হরপা বানে কার্যত তছনছ হয়ে গিয়েছে উত্তরবঙ্গ। বিপর্যস্ত উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ খতিয়ে দেখতে রবিবার পাঁচ দিনের সফরে উত্তরবঙ্গে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে দমদম বিমানবন্দরের বাইরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জানালেন, ওখানে পুনর্গঠনের কাজ কেমন চলছে তা আমি দেখতে যাচ্ছি, সেখানে পর্যালোচনা বৈঠক করব। শুক্রবার তিনি কলকাতায় ফিরবেন।
আলিপুরদুয়ার জেলার কি অবস্থা আছে সমস্ত সবাইকে ডেকে রিভিউ মিটিং করব। করার পর আজকে আমি হাসিমারায় থেকে যাব, কারণ রাত্রিবেলা তো কিছু হয় না জঙ্গল বা পাহাড়ে। কালকে আমি ওখান থেকে নাগরাকাটায় যাব, আরও কয়েকটা অঞ্চলে যাব। ওটা করতে করতে আবার রাত্রির হয়ে যাবে। তারপরে উত্তরকন্যায় ফিরবো। পরের দিন আমার মিরিকে যেখানে ডিজাস্টার হয়েছে সেখানে যাব। তারপরে ওখানে যেহেতু থাকার জায়গা নেই, মিরিক থেকে আমাকে দার্জিলিং যেতে হবে। দার্জিলিং আমি একদিন থাকবো, কারণ ওখানে আমাকে দার্জিলিং কালিম্পং নিয়ে, মিরিক যেহেতু দার্জিলিংয়ের মধ্যে পড়ে, আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে তার পরের দিন করে আমি তার পরের দিনই ফিরে আসবো উত্তরকন্যা। শুক্রবার দিন আমি কলকাতায় ফিরে আসবো।
তিনি জানান, উদ্ধার অভিযানে যারা ভালো কাজ করেছেন তাদের পুরস্কৃত করা হবে।
যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডও দেবো, মানে সিভিল ডিফেন্স বলুন, ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, পুলিশ বলুন, হেলথ বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে। আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা দশ লাখ টাকা করে দেব, অর্থাৎ আট হাজার কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম। তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এটা সিক্স নভেম্বর পর্যন্ত আছে। এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে। তার কারণ হচ্ছে আধার কার্ডটার তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে, সেগুলো তাদের করিয়ে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলেন, এই দুর্যোগে অনেকের নথি হারিয়ে গিয়েছে, সেগুলি তৈরি করে দেওয়ার কাজ চলছে, পুনর্গঠনের কাজ শুরু হয়েছে। বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছে।
অ্যাপাস ক্যাম্প যেটা অ্যাফেক্টেড এরিয়া আছে সেখানে করা হচ্ছে এক্সটেনশন করে, যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে, যাদের আধার কার্ড হারিয়ে গেছে, যাদের সমস্ত ডকুমেন্টেশন হারিয়ে গেছে, তাদের ডুপ্লিকেট কার্ড সমস্ত ইস্যু করার জন্য। ডিজাস্টারের কাজ, রিকনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। সব বাড়ির জন্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে স্যাংশন করেছি। আর যে পরিবারগুলোকে আমি বলেছি যাদের পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে, তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি, সেটাও আমরা করে দেব। আমরা পনেরো দিন টাইম নিয়েছিলাম, আমরা তার মধ্যেই করে দেব।
তিনি জানিয়েছেন, বেশ কয়েকটা রাস্তা দিয়ে দার্জিলিংয়ে যাওয়া যাচ্ছে। মিরিকের অস্থায়ী সেতুটি কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে।
তিন ধারা তিন ধারিয়া দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে।
আর যেটা রোহিণীতে ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে, আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা সেটাও আর সাত আট দিনের মধ্যে হয়ে যাবে। পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে।
পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের একবার সুর চড়ান রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি অভিযোগ করে বলেন, বাংলার বাড়ি এবং একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলসাথী প্রকল্প সহ আরও একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এই সমস্ত প্রকল্পের বেশিরভাগ টাকাই রাজ্য দিচ্ছে।
আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। ইন্দিরা আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকাও বন্ধ করে দিয়েছে। এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই, ওরা কতটুকু দেয়? ওয়ান ফোর্থ তো দেয় না, সবটাই আমরা নিজেদের থেকে করি। আর জলসাথী প্রজেক্টেও নাইনটি পার্সেন্ট খরচা আমাদের হয়।
এই বিপর্যয়ের একেবারে গোড়া থেকেই এলাকায় গিয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তরবঙ্গকে স্বাভাবিক ছন্দে ফেরাতে রাজ্য প্রশাসন যে সচেষ্ট, সেই বার্তাও দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.